নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren. Sulekha Soren চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, এখন বাজে বিকেল চারটা। এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে সকাল ছটা থেকে দুপুর পর্যন্ত আমি কি কি করি, কিভাবে কাটাই, তো তোমরা দেখেছো। তো আজকের ভিডিও হলো আমি বিকাল চারটা থেকে রাত ঘুমানোর পর্যন্ত কি কি করব আর কিভাবে কাটাবো, সেই ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এখন বাজে চারটা পনেরো, আর এদিকে দুধ গরম করছি। ছেলেকে খাইয়ে রেডি করে রেখে দেবো, কারণ ছেলের আন্টি পড়াতে আসবে। এখন কখন পড়াতে আসবে ঠিক নেই, তার আগে আমি ছেলেকে খাইয়ে রেডি করি। আমি কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পরে দুটোর পর থেকে দু ঘন্টা রেস্ট পাই, আবার এদিকে চারটায় উঠতে হয়। দুপুরে কোনো দিন ঘুমায়, আবার কোনো দিন ঘুমায় না, কারণ সবার ভিডিও দেখতে হয়। তো ছেলে এখন বাড়িতে নেই, ছেলে পাশের বাড়িতে আছে ওর পিসির সাথে, ছেলের জেঠিমার বাড়িতে আছে। তো ওইখানে ছেলেটা থাকে, আমার ছেলেটা, আর ওখানে খেলে ওর জেঠিমার সাথে। ওর জেঠিমা হলো প্রিয়। তো ছেলেকে ওখান থেকে নিয়ে আসবো। আর দেখো এখানে আমি দুধ বিস্কুট ঠান্ডা করতে দিয়েছি। ছেলেকে আবার কার্টুন চালিয়ে খাওয়াতে হয়, না হলে আমার ছেলে খাবে না। আমি এখন চা বসিয়েছি, আদা চা। আর আমার বড় চলে এসেছে ডিউটি থেকে, আর ওইদিকে ছেলের আন্টি চলে এসেছে, ছেলেকে পড়াচ্ছে। আমি কিন্তু আদা চা খাই সকাল বিকাল। কে কীভাবে চা করে জানি না, আমি প্রথমে দেই আদা আর চিনি। আদা আর চিনি দিয়ে এই চায়ের জলটাকে ফুটিয়ে তারপরে আমি ফুটানোর সময় চা দিয়ে দিই। আমার কিন্তু চা হয়ে গেছে। আর এখানে আমি তিনজনের জন্য চা ঢেলে নিয়েছি। একটা খাবো আমি, আর একটা খাবে ছেলের আন্টি পড়াতে এসছে, আর একটা কালো কাপ আছে ওটা আমার বর খাবে। তো দেখো আমি কিন্তু নন্তা বিস্কুট নিয়েছি চারটা, আর ছেলের আন্টিকে মেরি বিস্কুট দিয়েছি। আমার কিন্তু নন্তা বিস্কুট ভীষণ ফেভারিট, প্রিয়, তাই আমি নন্তা বিস্কুট খাই, আর মিষ্টি বিস্কুট একদম ভালো লাগে না। তো দেখো একটা বয়ামে আছে মেরি বিস্কুট, আর একটা বয়ামে আছে নন্তা বিস্কুট। চাটা দিয়ে আসি আন্টিকে। চা খাওয়ার পর এখন চলে আসলাম কাপড় গুছোতে। এগুলো আমি দুপুরে কেচেছিলাম, তো সব শুকনো হয়ে গেছে। তো আমার কাপড়গুলো তো আমি গুছিয়ে নিয়েছি, বরের কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, তো সেগুলো ভিডিও করতে ভুলে গেছিলাম। তো লাস্টে ছেলের কাপড় রয়েছে, তো ছেলের কাপড়টা গুছিয়ে নিলাম। তো দেখো আমার কাপড় গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেল। এইগুলোকে আমি এখন যেখানে রাখার সেইখানে রেখে দেব।
তো বন্ধুরা, এখন চলে আসলাম উপরে তিনতলায় সন্ধে দিতে। তো আমাদের সন্ধে দেওয়া হয়ে গেছে আর আমার ছেলে এখানে খেলছে, এখান থেকে আর নিচে যেতে চাইছে না, বলছে মা আমি যাব না, আমি এখানেই খেলবো। তো ওকে জোর করে টেনে টেনে নিচে নিয়ে গেলাম। তো সন্ধে দেওয়াটা আমি ভিডিও করিনি, কারণ ক্যামেরা ধরার কেউ ছিল না, আমি একাই। এরপরে চলে আসলাম রাতের ডিনার বানাতে। তো আজকে আমাদের রাতের ডিনার হবে আলু ভাজা আর রুটি। তো এদিকে ছিল মাছ, দুপুরে আমি মাছ রান্না করেছিলাম, তো সেই মাছটা আছে। তো আমার বরের আর আমার ছেলের প্রিয় আলু ভাজা আর রুটি। তো আমি রুটি করিনি, রুটিটা দোকান থেকে কিনে এনেছিল আমার বর। তো আমি রুটি করতে পারি না, রুটি করতে পারলেও আমার রুটিটা গোল হয় না আর মানে নরম হয় না, জানি না কী কারণে নরম হয় না আর কি শক্ত হয়, খেতে একদম ভালো লাগে না। ওই জন্য আমি রুটি করি না, আমরা কেনা রুটি খাই। আমরা যে রোজ রোজ রুটি কিনে খাই তা নয়, আমরা কেউ রুটি খাই না, আমাদের তিনবেলা ভাতই চলে, আমরা মাঝে মাঝে রুটি কিনে খাই। তো দেখো এদিকে আমি রাতের ডিনারে আমার ছেলেকে দিয়েছি আলু ভাজা আর রুটি, আর আমার বরকেও দিয়েছি আলু ভাজা রুটি, আর আমি খাবো রুটিটা চা দিয়ে। আমার কিন্তু রুটি খেতে চা দিয়ে আমার খুব ভালো লাগে। আমি একটা রুটি চা দিয়ে খাবো, আর এদিকে দুপুরের মাছ আছে, আমি মাছ ভাত খাবো, আর দুপুরের ভাত আছে ওটাকে গরম করে খাবো। আর আমার ছেলের আর আমার বরের প্রিয় হচ্ছে আলু ভাজা আর রুটি। তো আমি এখন আমার ছেলেকে খাবো ফোন চালিয়ে, কার্টুন চালিয়ে, আর এদিকে বরও খাবে। তো আমাদের খাওয়া হয়ে গেছে সবার। তো খাওয়ার পরে এখন আমি বাসনগুলোকে মেজে নিচ্ছি। আমি কিন্তু রাতের খাবার বাসনগুলোকে রাতেই মেজে রেখে দিই। আমার কিন্তু সব বাসন মাজা হয়ে গেছে, এখন আমি মুখ ধুতে এসেছি। আমি কিন্তু তিন বেলা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই, সকালবেলা ঘুম থেকে উঠে, দুপুরে স্নান করার সময়, আর রাতের বেলা সব কাজ কমপ্লিট করে। তিন বেলা ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়া ভালো।
তো বন্ধুরা, আমরা এখন চলে আসলাম ঘুমাতে। তো আমার ছেলে কখন ঘুমাবে আমি জানি না, তো যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ তো আমার ছেলের সাথে জেগে থাকতে হবে। আর আমি কিন্তু এখন যাদের ভিডিও বাকি আছে দেখা তাদের ভিডিওগুলি দেখব। তো বন্ধুরা, আজকে আমি বিকেল চারটা থেকে রাত ঘুমানোর পর্যন্ত আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে তোমাদেরকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু রোগা হওয়ার জন্য এখানে যোগা করছি।
টাটা, বাই, গুড নাইট বন্ধুরা।